Very no, I put it up. So, we can do come out. So, we can do come out. Very no, I put it up. So, action. You must action. Direct action. ব্যাক এমন হকার করলো হে তুমি সবিক জানেন নাকি দায়েরustan নায়ক আপনি দায়েরustan সবিক জানেন নাকি তুমি সবিক জানেন নাকি দায়েরustan তোমার সবিক এর বিরুদ্ধে জয় হেড অ্যাকশন নাকি えー、トピックアカウントい